নমঃ। চৈতন্য চরিতামৃত অন্তলীলা চতুর্থ পরিচ্ছেদ। বৃন্দাবনাৎ পুনঃপ্রাপ্ত্যাম শ্রীগৌর শ্রী সনাতনম দেহপাতাদবন স্নেহাৎ শুদ্ধ্যাং চক্রে পরীক্ষয়া। বৃন্দাবন থেকে সনাতন ফিরে এলে তাকে প্রাণত্যাগের অর্থাৎ রথাগ্রে প্রাণত্যাগের সংকল্প থেকে শ্রী গৌরাঙ্গ স্নেহবশত রক্ষা করে নানা পরীক্ষা করে তাকে শুদ্ধ করেছিলেন। অঙ্গের কণ্ডু বা ব্রণ ক্লেদাদি দূর করেছিলেন। জয় জয় শ্রী শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। নীলাচল হইতে রূপ গৌড়ে যবে এলা, মথুরা হইতে সনাতন নীলাচলে আইলা। ঝাড়িখণ্ড পথে আইলা একেলা চলিয়া, প্রভু উপবাস কভু চর্বণ করিয়া। ঝাড়িখণ্ড শ্রীক্ষেত্র থেকে কাশিয়া পর্যন্ত যে বন্য প্রদেশ তাকে ঝাড়িখণ্ড বলিত। প্রভু উপবাস প্রভু চর্বণ করিয়া, ঝাড়িখণ্ডের জলের দোষ উপবাস হইতে, গাত্রে কণ্ডু হইল রসা পড়ে খজুয়া হইতে। ঝাড়িখণ্ডের জলের দোষে উপবাসে পিত্তাদি দোষ দুষ্ট হওয়ায় সনাতনের গায়ে কণ্ডু বা চুলকানি জাতীয় ব্রণ পাঁজরা হয়েছিল, তা থেকে রস পুঁজ পড়তে লাগলো। নির্বেদ হইল পথে করেন বিচার, নিচ জাতি দেহ মোর অত্যন্ত অসার। এই সংসার অনিত্য, দেহ অনিত্য, অথচ এদের সুখের জন্য কত অন্যায় কাজ করেছি, একদিনের ভগবত ভজনও করিনি। এইরূপ জ্ঞানকে মনের নির্বেদ অবস্থা বলে। জগন্নাথে গেলে তার দর্শন না পাইব, মহাপ্রভুর দর্শন সদা করিতে নারিব। মন্দির নিকটে শুনি তার বাসা স্থিতি, মন্দির নিকটে যাইতে মোর নাহি শক্তি। জগন্নাথের সেবক ফেরে কার্য অনুরোধে, তার স্পর্শ হইলে মোর হইবে অপরাধে। তাতে এই দেহ যদি ভালো স্থানে গিয়ে দুঃখ শান্তি হয় তার সদ্গতি পাইয়ে। জগন্নাথ রথযাত্রায় হইবেন বাহির, তার রথ চাকায় এই ছাড়িব শরীর। মহাপ্রভুর আগে আর দেখি জগন্নাথ, রথে দেহ ছাড়িব এই পরসম পুরুষার্থ। এই তো নিশ্চয় করি নীলাচলে আইলা, লোকে পুছি হরিদাস স্থানে উত্তরিলা। হরিদাস কইল দেহ চরণ বন্দন, জানি হরিদাস তারে কইল আলিঙ্গন। মহাপ্রভু দেখিতে তার উৎকণ্ঠিত মন, হরিদাস কহে প্রভু আসিবে এখন। হেনকালে প্রভু ইয়া হরিদাস মিলিতে আইলা ভক্তগণ লইয়া। প্রভু দেখি দোহে পড়ে দণ্ডবত হইয়া, প্রভু আলিঙ্গিল হরিদাসে উঠাইয়া। হরিদাস কহে সনাতন করে নমস্কার, সনাতনে দেখি প্রভুর কইল ছইল চমৎকার। সনাতনে আলিঙ্গিতে প্রভু আগে হইলা, পাছে ভাগে সনাতন কহিতে লাগিলা।
মোরে না ছুঁইহ প্রভু পড়ো তোমার পায়, একে নিচ অধম আর কুণ্ডু রসা গায়। বলাৎকারে প্রভু তারে আলিঙ্গন কইল, কণ্ডু ক্লেদ মহাপ্রভুর শ্রীঅঙ্গে লাগিল। সব ভক্তগণে প্রভু মিলাইল সনাতনে, সনাতন কইল সবার চরণ বন্দনে। সভা লইয়া প্রভু বসিলা পিণ্ডার উপরে, হরিদাস সনাতন বসিলা পিণ্ডার তলে। কুশল বার্তা মহাপ্রভু পুছেন সনাতনে, তেহ কহেন পরম মঙ্গল দেখিনু চরণে। মথুরায় বৈষ্ণবের গোসাই কুশল পুছিল, সভার কুশল সনাতন জানাইল। প্রভু কহে ইহা রূপ ছিল 10 মাস, ইহা হইতে গৌড়ে গেলা 10 দিন মাস। তোমার ভাই অনুপমের হইল গঙ্গা প্রাপ্তি, ভালো ছিল রঘুনাথে দৃঢ়তার ভক্তি। সনাতন কহে নিচ বংশে মোর জন্ম, অধর্ম অন্যায় যত আমার কুলধর্ম। শ্রী সনাতন অত্যন্ত দৈন্য সহকারে জানালেন তার জন্ম নিচ বংশে। আসলে তিনি দক্ষিণ ভারতীয় কর্ণাট দেশীয় ব্রাহ্মণ কুল মুকুটমণি জগৎগুরু বংশে জন্মগ্রহণ করেন। বল্লভ অনুপমের নাম বল্লভ, ইনি শ্রীজীব গোস্বামীর পিতা। হেন বংশে ঘৃণা ছাড়ি কইলে অঙ্গীকার, তোমার কৃপাতে বংশে মঙ্গল আমারও। সেই অনুপম ভাই বালক কাল হইতে রঘুনাথ উপাসনা করে দৃঢ় চিত্তে। রাত্র দিনে রঘুনাথের নাম আর ধ্যান, না রাম নাম নামায়ন নিরবধি শুনে করে গান। আমি আর রূপ তার জ্যেষ্ঠ সহোদর, আমা দোহা সঙ্গে তিহ রহে নিরন্তর। আমা সবা সঙ্গে কৃষ্ণ কথা ভাগবত শুনে, তাহার পরীক্ষা আমি কইল দুইজনে। শুনহ বল্লভ কৃষ্ণ পরম মধুর, পরম সৌন্দর্য মধুর প্রেম বিলাস প্রচুর। বল্লভ কৃষ্ণ ভজন করো তুমি আমা দোহার সঙ্গে, তিন ভাই একত্র রহিব কৃষ্ণ কথা রঙ্গে। এই মতো বারবার কহি দুইজন, আমার দোহার গৌরবে কিছু ফিরি গেল মন। তোমা দোহার আজ্ঞা আমি কতেক লঙ্ঘিব, দীক্ষা মন্ত্র দেহ কৃষ্ণ ভজন করিব। এত কহি রাত্রিকালী করে বিচরণ, কেমন ছাড়িব রঘুনাথেরও চরণ। সব রাত্রি ক্রন্দন করি কইল জাগরণ, প্রাতঃকালে আমা দোহা কইল নিবেদন। রঘুনাথের পদে মুই বেঁচিয়াছ মাথা, কাটিতে না পারি মাথা পাই বড় ব্যথা। কৃপা করি মোরে আজ্ঞা দেহ দুইজন, জন্মে জন্মে সেব রঘুনাথের চরণ। রঘুনাথের পাদপদ্ম ছাড়ন না যায়, ছাড়িবার প্রাণ হইলে প্রাণ ফাটি বাহিরায়। তবে আমি দোহে তারে আলিঙ্গন কইল, সাধু দৃঢ় ভক্তি তোমার কহি প্রশংসিল। যে বংশ তোমার উপরে তোমার, যে বংশ উপরে তোমার হয় কৃপালেশ, মঙ্গল সকল তাহা খণ্ডে সব ক্লেশ। গোসাই কহেন এই মত মুরারি গুপতে, পূর্বে আমি পরীক্ষিল আর এই রীতে। সেই ভক্ত ধন্য যে ছাড়ে প্রভুর চরণ, সেই প্রভু ধন্য যে না ছাড়ে নিজ জন। দুর্দৈবে সেবক যদি পায় অন্য স্থানে, সেই ঠাকুর ধন্য তারে চুলে ধরিয়ানে। ভালো হইল তোমার কথা, ইহা হইল আগমনে, এই ঘরে রহ ইহা হরিদাস সনে। কৃষ্ণ ভক্তি রসে দোহে পরম প্রধান, কৃষ্ণ রস আস্বাদ হলও কৃষ্ণ নাম। এত বলি মহাপ্রভু উঠিলা চলিলা, গোবিন্দ দ্বারায় দোহাকে প্রসাদ পাঠাইলা। এই মত সনাতন রহে প্রভু স্থানে, জগন্নাথের চক্র দেখি করেন প্রণামে। প্রভু আসি প্রতিদিন মিলে দুইজনে, ইষ্টগোষ্ঠী কৃষ্ণ কথা কহে কতক্ষণে। দিব্য প্রসাদ পায় নিত্য জগন্নাথ মন্দিরে, তাহা আসি নিত্য অবশ্য দেন দোহাকারে। একদিন আসি প্রভু দোহারে মিলিলা, সনাতন আচম্বিতে কহিতে লাগিলা, সনাতন দেহ থেকে কৃষ্ণ না পাইয়ে, কোটি দেহ ক্ষণেকে তবে ছাড়িতে পারিয়ে। কৃষ্ণ ত্যাগে কৃষ্ণ না পাই পাইয়ে ভজনে, কৃষ্ণ প্রাপ্তির উপায় কোনো নাহি ভক্তি বিনে। দেহত্যাগ আদি এই সব তমকর্ম, তমরাজ ধর্মে কৃষ্ণের না পাই চরণ। ভক্তি বিনা কৃষ্ণে প্রভু নহে প্রেমোদয়, প্রেম বিনা কৃষ্ণ প্রাপ্তি অন্য হইতে নয়। তথা শ্রীমদ্ ভাগবতে ন সাধয়তি মাং যোগ ন সাংখ্যং ধর্ম উদ্ভব ন সাধ্যায়ন্ত পস্তাগো যথা ধর্ম মর্মোর্জিতা। দেহত্যাগাদি তমোধর্ম পাতক কারণ, সাধক না পায় তাতে কৃষ্ণের চরণ। পাতকের হেতু দেহত্যাগ বা আত্মহত্যা মহাপাপজনক। প্রেম ভক্ত বিয়োগে চাহে দেহ ছাড়িতে, প্রেমে কৃষ্ণ মিলে সেহ না পারে মরিতে। প্রেম ভক্ত বিয়োগে, কৃষ্ণের বিরহে গাঢ়ানুরাগের বিয়োগ না যায় সহন, তাতে অনুরাগী বাঞ্ছে আপনা মরণ। তথা শ্রীমদ্ ভাগবতে যস্যাগ্নি পঙ্কজ রজ স্নপ্নং মহান্ত বাঞ্ছন্ত মাপতি বিবাপ্ত্যতৌ মহোপদ্বহতৌ যক্ষম্বুজাক্ষ নলভেয় ভগবৎ প্রসাদং জহামনশূন ব্রতকৃশন জন্ম শত জন্মভিঃ স্যাৎ। হে কমলনয়ন শ্রীকৃষ্ণ, শিবের মতো মহৎ ব্যক্তিরাও নিজ তমনাশের জন্য যার পাদপদ্মের ধূলিধৌত জল অভিলাষ করেন, আমি সেই তোমার অনুগ্রহ যদি লাভ করিতে না পারি, তবে ব্রত উপবাসে দুর্বল প্রাণ পরিত্যাগ করিব, যাতে যত শত জন্ম পরেও আপনার প্রসাদ লাভ করিতে পারি। তথাহি তত্রৈব সিঞ্চাঙ্গ নস্তদধরামৃতপুরকেনা হাসাবলকোল গীতজ তৃচ্ছয়াগ্নিম ন চেদ্দয়ং বিরহদগ্নুপযুক্ত দেহা ধ্যানেন জাম পদয়ো পদবিং সখেতে। হে কৃষ্ণ, তোমার হাস্যযুক্ত দৃষ্টি দিয়ে এবং তোমার মধুর গানে আমাদের প্রাণে যে কামের আগুন জ্বলিতেছে, সেই আগুন তোমার অধরের অমৃত জলে নিভিয়ে দাও। হে সখা, তা যদি না করো তাহলে বিরহের আগুনে আমাদের শরীরকে পুড়িয়ে আমরা ধ্যানে তোমার চরণের কাছে পৌঁছাবো। কুবুদ্ধি ছাড়িয়া করো শ্রবণ কীর্তন, অচিরাতে পাবে তবে কৃষ্ণের চরণ। নিচ জাতি নহে কৃষ্ণ ভজনে অযোগ্য, সৎকুল বিপ্র নহে ভজনের যোগ্য। সেই ভজে সেই বড় অভক্তহীন ছাড়, কৃষ্ণ ভজনে নাহি জাতি কুলাদি বিচার। দীনের অধিক দয়া করে ভাগ্যবান, কুলীন পণ্ডিত ধনীর বড় অভিমান। তথা শ্রীমদ্ ভাগবতে শ্লোক বিপ্রাদ দিষড় গুণাচুদার বিন্দনাভ পদারবিন্দাবিমুখাৎ সপচং বরিষ্ঠম মন্যে তদর্পিত মনোবচনে হিতার্থ প্রাণং পুমাতি সকুলাং ন তু ভুরিমান। ভোজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি। নববিধা শক্তি: শ্রবণ, কৃষ্ণ কীর্তন, বিষ্ণু স্মরণ, পদসেবন, অর্চন, বন্দন, দাস্য, সখ্য ও আত্মনিবেদন। এই হলো নববিধা ভক্তি। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন। নিরপরাধ নাম হইতে হয় প্রেমধন। এত শুনি সনাতনের হইল চমৎকার, প্রভুকে না ভাই মোর মরণ বিচার। সর্বজ্ঞ মহাপ্রভু নিষেধিল মোরে, প্রভুর চরণ ধরি কহেন তাহারে। সর্বজ্ঞ কৃপালু তুমি ঈশ্বর স্বতন্ত্র, জৈছে নাচাও তৈছে নাচি যেমন কাষ্ঠ যন্ত্র। নিচ পামর মুই পরম অধম স্বভাব, মোরে জিয়াইলে মোরে তোমার কি হইবে লাভ? প্রভু কহে, আমার দেহ তোমার দেহ মন মোর নিজ ধন, তুমি মারে করিয়াছ আত্মসমর্পণ। পরের দ্রব্য তুমি কেনে চাহ বিনাশিতে, ধর্মাধর্ম বিচার কিবা না পারো করিতে। তোমার শরীর আমার প্রধান সাধন, এ শরীরে সাধিব আমি বহু প্রয়োজন। কৃষ্ণ ভক্তি কৃষ্ণ প্রেম তত্ত্বের নির্ধার, বৈষ্ণবের কৃত্য আর বৈষ্ণব আচার। কৃষ্ণ ভক্তি কৃষ্ণ প্রেম সেবা প্রবর্তন, লুপ্ততীর্থ উদ্ধার আর বৈরাগ্য শিক্ষণ। নিজ প্রিয় স্থান মোর মথুরা বৃন্দাবন, তাহা এত ধর্ম চাহি করিতে প্রচারণ। মাতার আজ্ঞায় আমি বসি নীলাচলে, তাহা ধর্ম শিখাইতে নাহি নিজ বলে। এই সব কর্ম আমি যে দেহে করিব, তাহা ছাড়িতে চাহ তুমি কে মতে সহিব। তবে সনাতন কহে তোমার নমস্কারে, তোমারও গম্ভীর হৃদয় কে বুঝিতে পারে। কাশের পুতলি যেন কুহকে নাচায়, আপনে না জানে পুতলি কি বা নাচে গায়। কুহকে অর্থাৎ ইন্দ্রজাল দ্বারা জইছে যারে নাচাও তৈথে সে করে নর্তনে, কইছে নাচে কে বা নাচায় কেহ নাহি জানে। হরিদাস কহে প্রভু শুনো হরিদাস, পরের দ্রব্য হিয়া হইতে চাহেন বিনাশ। পরের স্থাপ্য দ্রব্য কেহ না খায় বিলায়, নিষেধিও ইহায় যেন না করে অন্যায়। হরিদাস কহে মিথ্যা অভিমান করি, তোমার গম্ভীর হৃদয় বুঝিতে না পারি। কোন কোন কার্য তুমি করো কোন দ্বারে, তুমি না জানাইলে কেহ জানিতে না পারে। এ দৃশ্য তুমি ইহারে করিয়াছ অঙ্গীকার, সৌভাগ্য ইহার আর না হয় কাহার। তবে মহাপ্রভু তোহারে করিয়া লিঙ্গন, মধ্যাহ্ন করিতে উঠি করিলা গমন। সনাতনে কহে হরিদাস করিয়া আলিঙ্গন, তোমার ভাগ্য সীমা না যায় কথন। তোমার দেহ প্রভু কহে নিজ মোর ধন, তোমা সহ ভাগ্যবান নাহি অন্যজন। নিজ দেহে সেই কার্য না পারে কহিতে, কে কার্য করাইবে তোমা সেহ মথুরাতে। সে করাইতে চাহে ঈশ্বর সেই সিদ্ধ হয়, তোমার সৌভাগ্য এই কহিল না হয়। ভক্তি সিদ্ধান্ত শাস্ত্র আচার নির্ণয়, তোমাদারে করাইবেন বুঝিল আশয়। তোমার এই দেহ প্রভুর কার্যে না আইল, ভারত ভূমে জন্মি এই দেহ বৃথা গেল। সনাতন কহে তোমা সমকে বান, মহাপ্রভুর গণে তুমি মহাভাগ্যবান। অবতার কার্য প্রভুর নামের প্রচারে, সেই নিজ কার্য প্রভু করেন তোমাদারে। প্রত্যহ করো এই 3 লক্ষ নাম সংকীর্তন, সবার আগে করো নামের মহিমা কথন। আপনি আচরে কেহ না করে প্রচার, প্রচার করো কেহ না করে আচার। আচার প্রচার নামের কর দুই কার্য, এমি সর্বগুরু সর্বজগতের আর্য। এই মতো দুইজন নানা কথা সঙ্গে, কৃষ্ণ কথা আস্বাদয়ে রহে এক সঙ্গে। যাত্রাকালে আইলা সব গৌড়ের ভক্তগণ, পূর্ববৎ কইল রথযাত্রা দর্শন। রথ অগ্রে প্রভু কইহতইছে করিল নর্তন। দেখি চমৎকার হইল সনাতনের মন। 4 মাস বর্ষা রহিল সব ভক্তগণ, সবা সঙ্গে প্রভু মিলাইল সনাতন। অদ্বৈত নিত্যানন্দ কৃষ্ণর, বাসুদেব মুরারি রাঘব দামোদর, পুরী ভারতী স্বরূপ পণ্ডিত গদাধর, সার্বভৌম রামানন্দ জগদানন্দ শঙ্কর, কাশীশ্বর গোবিন্দাদি যত প্রভুরগণ, সভাসনে সনাতনের কোলাইল মিলন। যথাযোগ্য করাইল সভার চরণ বন্দন, তাহাতে করাইল সবার কৃপার ভাজন। সগুণে পাণ্ডিত্য সবার হইল সনাতন, যথাযোগ্য কৃপা মৈত্রী গৌরব ভাজন। সকল বৈষ্ণব যবে গৌড় দেশ গেলা, সনাতন মহাপ্রভুর চরণে রহিলা। দোলযাত্রা আদি প্রভুর সঙ্গেতে দেখিল, রইনে দিনে মহাপ্রভু সঙ্গে আনন্দ বাড়িল। পূর্বে বৈশাখ মাসে যবে সনাতন আইলা, জ্যৈষ্ঠ মাসে প্রভু তাহারে পরীক্ষা করিলা। জ্যৈষ্ঠ মাসে প্রভু যমেশ্বর টোটা আইলা। অর্থাৎ যমেশ্বর নামক উদ্যান শ্রী জগন্নাথ দেবের শ্রী মন্দিরের নিকট একটু দক্ষিণ পশ্চিম দিকে যমেশ্বর টোটা অবস্থিত। ভক্ত অনুরোধে তাহা ভিক্ষা যে করিলা। মধ্যাহ্নে ভিক্ষাকালে সনাতন বলাইলা, প্রভু বলাইল তার আনন্দ বাড়িলা। আনন্দ সমুদ্রের বালু হইয়াছে অগ্নিসম, সেই পথে সনাতন করিলা গমন। প্রভু নাই আছে এই আনন্দিত মনে, তপ্ত বালুতে পা পড়ে তাহা নাহি জানে। দুই পায়ে ফোসকা হইল গেলা প্রভু স্থানে, ভিক্ষা করি মহাপ্রভু করিয়া আছে বিশ্রামে। ভিক্ষা অবশেষ পাত্র গোবিন্দ তারে দিলা, প্রসাদ পাইয়া সনাতন প্রভু পাশে আইলা। প্রভু কহে কোন পথে আইলা সনাতন? তিহ কহে সমুদ্র পথে করিলা গমন। প্রভু কহে তপ্ত বালুতে কেমনে আইলা? সিংহদ্বারের পথ শীতল কেন নাহি গেলা? তপ্ত বালুতে তোমার পায়ে হইল ব্রণ, চলিতে না পারে কেমনে করিল সহন। সনাতন কহে দুঃখ বহু না পাইল, পায়ে ব্রণ হইয়াছে তাহা না জানিল। সিংহদ্বারে যাইতে মোর নাহি অধিকার, বিশেষে ঠাকুরের যাহা সেবক প্রচার। সেবক তব গতাগতি করে অবসরে, কাহার সহিত স্পর্শ হইলে সর্বনাশ হবে মোরে। এত শুনি মহাপ্রভু সন্তোষ পাইলা, তুষ্ট হইয়া তারে কিছু কহিতে লাগিলা। আজ এই পর্যন্তই। শুনছিলেন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত অন্তলীলা চতুর্থ পরিচ্ছেদের প্রথম পাঠ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ভালো লাগলে অসংখ্য শেয়ার ও কমেন্টস করবেন। ওং পরমাত্মনে নমঃ।